দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফালাই দিছে মাটির সাথে রেজা রেজা করে ফেলছে আজ চেহারা নাই আজ রূপ নাই আজ আর যৌবন নাই আজ ক্ষমতা নাই এমনও বাদশা ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গদ্দান উড়াইয়া দিত যার হাতের ইশারায় উত্ত মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মাল ওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না

বারবার পারে হসপিটালে nisi কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় নাই আমার বাপ কবরে চলে গেছে দুনিয়া কাউরে থাকতে দেয় না কাউরে না কাউরে না কাউরে না আমার বাপ দুনিয়া কাউরে থাকতে দেয় না তুমি থাকবা না তুমি থাকবা না দুনিয়ার ধোকায় পরিচয় পাবা দুনিয়ার ধোকায় পড়ো না মাকে বুঝার আজ মারা বেসামাল হয়ে গেছে আজ বোনেরা বেসামাল হয়ে গেছে বে পর্দার উৎসব তুলে দিছে এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু দাও আমরা বে পর্দিকে ছাড়বো না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেসবুকে নর্তকি দেখা আমরা ছাড়বো না দেখি তুমি কি করতে পারো তুমি যা করার করো দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না সুদ খোর সুদ ছাড়ছে না ঘুষ খোর ঘুষ ছাড়ছে না নাফর মান আর জিনাকার বেবিচারি এরা কেউ কিছু ছাড়ছে না বেহায়ার হায়ার বে পর্দা নারী তার অস্থিরতার বেহায়াপনা ছাড়ছে না মুসলমান তার ঘরে টেলিভিশনের নর্তকির আওয়াজ তো বন্ধ করছে না হায় করোনা কিভাবে যাবে আজাদ কিভাবে যাবে বলেন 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 আপনি আমার বাপ ফেরাউনের উপরে তো আজাব এতদিন ছিল না